সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুলতায় সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুতলায় সখী সে গেল কোথায়। আজি এ মধুর সাজে কাননে ফুলের মাঝে, আজি এ মধুর সাজে কাননে ফুলের মাঝে, হেসে হেসে বেড়াবে সে দেখিব তাই, হেসে হেসে বেড়াবে সে দেখিব তাই, হেসে হেসে বেড়াবে সে দেখিব তাই। সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়। আকাশে তারা ফুটেছে, দক্ষিণে বাতাস ছুটেছে, আকাশে তারা ফুটেছে, দক্ষিণে বাতাস ছুটেছে, পাখিটি ঘুমো ঘোরে গেয়ে উঠেছে, পাখিটি ঘুমো ঘোরে গেয়ে উঠেছে। আইলো আনন্দময়ী মধুর বসন্ত লয়ে, আইলো আনন্দময়ী মধুর বসন্ত লয়ে, লাবণ্য ফুটাবিল তরুলতায়। সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুতলায় সখী সে গেল কোথায়। বেলুড় মঠের সন্ন্যাস জীবনের কথা আবার বলছি, হ্যাঁ, স্বামী সমস্যানন্দের অনুসারে। তাহলে বেলুড় মঠের কাজ কি? নীতিগত কাঠামো তৈরি করা এবং সাধু ব্রহ্মচারীদের পোস্টিং। অন্যান্য ব্যাপারে আশ্রমগুলি স্বাধীন। মঠ মিশনের এক কেন্দ্রীয় ট্রাস্ট বোর্ড আছে, সাধুরাই এর ট্রাস্টি। ট্রাস্টি সম্পাদকবৃন্দ ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট পদগুলিতে নির্বাচন হয়। ভারতেরও বাইরের শাখাগুলি সন্ন্যাসীরা গোপনে ব্যালটে ভোট দেন, ভোট দিয়ে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট হয়। হ্যাঁ, বেলুড় মঠে একদম।
কী বলে ওইটাকে, গণতন্ত্র। বেলুড় মঠে প্রতি বছর হেডস কনফারেন্স হয়, বিভিন্ন শাখার অধ্যক্ষেরা আসেন সেখানে সংঘের কাজ পর্যালোচনা, ভবিষ্যতে নীতি প্রণয়নে। 2 বছর বাদে বাদে হয় মংস কনফারেন্স, এখানে আসেন বিভিন্ন শাখার সাধুরা। এই দুই কনফারেন্সের কাজ ও আলোচনার জন্য কয়েকটি কমিটি তৈরি হয়। এই সদস্য কে কে হবেন তা ভোটে স্থির করেন উপস্থিত সাধুরা। এ থেকে ধারণা করা যায় সাধুদের মধ্যে যে কাদের গ্রহণযোগ্যতা বেশি। পরে ট্রাস্টি নির্বাচনের আগে এদের মধ্যে থেকে জনপ্রিয় সাধুদের লিস্ট তৈরি হয়। যদিও তিনজন নতুন ট্রাস্টির দরকার হয়, তাহলে এর দ্বিগুণ অর্থাৎ ছজন সাধুর নাম সম্বলিত ব্যালট পেপার পাঠানো হয় বিভিন্ন শাখার সাধুদের কাছে। তারা ভোট চিহ্নিত করে বেলুড় মঠে ফেরত পাঠালে লেখা হয় কোন তিনজন সবচেয়ে বেশি ভোট পেয়েছেন, এরাই হন নবনির্বাচিত ট্রাস্টি। দেখুন, বেলুড় মঠের সব সিস্টেম জেনে যাচ্ছেন আপনারা। ট্রাস্ট বোর্ডের পদাধিকারীরা প্রেসিডেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি 2 বছরের জন্য নির্বাচিত হন। যেমন মঠ মিশনের জেনারেল সেক্রেটারি 2 বছর এই পদে থাকার পর কর্মদক্ষতা মতো নেওয়া হয়। তার 2 বছরের কাজে সন্তুষ্ট হলে তবেই তাকে ওই পদে পুনর্নির্বাচিত করা হয়। মিশনে এই গণতান্ত্রিক ও বিকেন্দ্রীকায়িত প্রশাসন ব্যবস্থা চালু করেছিলেন স্বামী বিবেকানন্দ নিজেই। দেখুন, স্বামী বিবেকানন্দের নিয়েও এখনও চলছে, আরে চিরকাল চলবে। এখন মিশন রেজিস্টার হওয়ার পর তিনি ট্রাস্টি বোর্ডে থাকেননি। বলেছেন, বড় গাছের নিচে ছোট গাছ বাড়তে পারে না। মিশনের প্রথম নির্বাচন হয়েছিল তার উপস্থিতিতেই। স্বামী ব্রহ্মানন্দজি প্রেসিডেন্ট ও স্বামী সারদানন্দজি জেনারেল সেক্রেটারি হয়েছিলেন নির্বাচনের মাধ্যমেই। ব্যক্তি নির্ভরতা নয়, উদ্দেশ্য ভিত্তিক সংগঠন কেন্দ্রিকতা গড়ে তোলার কথা বলেছিলেন এবং বর্তমান যুগে এটি রামকৃষ্ণ মিশনের মূল স্তম্ভ। 1/8/1898 তারিখের চিঠিতে স্বামী ব্রহ্মানন্দজিকে তিনি স্বামীজি লিখেছিলেন, হাজারি তাত্ত্বিক জ্ঞান থাকুক, হাতে হাতে হেতড়ে না করলে কোনো বিষয় শেখা যায় না। নির্বাচন, টাকাকড়ির হিসাব এবং আলোচনার জন্য বারবার আমি বলি যাতে সকলে কাজের জন্য তৈরি থাকে। একজন মরে গেলে অমনি আরেকজন, প্রয়োজন হলে 10 জন কাজে লাগার জন্য প্রস্তুত থাকা উচিত। এমন যন্ত্র খাড়া করো যে আপনি আপনি চলে যায়, যে কেউ মরে বা বাঁচে। আমাদের ইন্ডিয়ার ওইটি প্রধান দোষ, আমরা স্থায়ী প্রতিষ্ঠান করতে পারি না। আর তার কারণ এই যে আমরা অপরের সঙ্গে কখনো ক্ষমতা ভাগ করে নিতে চাই না এবং আমাদের পরে কী হবে তা কখনো ভাবি না।
আনন্দময়ী মা, বালক ব্রহ্মচারী সীতারাম দাস, ওঙ্কারনাথজি, মোহনানন্দ ব্রহ্মচারীর সঙ্গে ব্যক্তিগত স্তরে যোগাযোগ হয়েছিল। মুগ্ধ হয়েছিলাম তাদের দেখে, কিন্তু অবাক হয়েছিলাম স্বামী বিবেকানন্দের সাংগঠনিক চিন্তাধারায়। নিজের সময় থেকে অনেক এগিয়েছিলেন তিনি। মুম্বাই থাকার সময় যখন ম্যানেজমেন্ট বিজ্ঞানের সঙ্গে পরিচিত হলাম, তখন খুবই আশ্চর্য হয়েছিলাম যে এই বিষয়ে স্বামী বিবেকানন্দের যুগান্তকারী চিন্তায়। দেখুন, বোম্বাইয়ের মডার্ন ম্যানেজমেন্ট যেটা, হ্যাঁ, সেই মডার্ন ম্যানেজমেন্টের সাথে যুক্ত হয়ে দেখলেন স্বামীজি মডার্ন ম্যানেজমেন্টের অনেক অ্যাডভান্স কথা বলে গেছেন। আগেই বলেছি, তিনটি ক্ষেত্রে ফোকাস হয়েছিল আমার চিন্তা। ফোকাস প্রথমত লেখালেখির বিষয়, দ্বিতীয়ত সমাজসেবার উদ্দেশ্যে, তৃতীয়ত সাংগঠনিক চিন্তাভাবনা। ক্রমবিকাশের ধারা বেয়ে চলেছিল এই তিন ক্ষেত্রে আমার চিন্তা। জীবনটাকে অর্গানাইজ করতে হয়, স্পষ্ট লক্ষ্য গড়ে তোলা দরকার। এগোতে হলে এইসব কথা আগে শুনেছিলাম রাম মহারাজের কাছে, আত্মানন্দজি হর্ষানন্দজির কাছে। জীবনের পথে চলতে চলতে সেই কথাগুলি সংবেদন স্তরে উঠে এলো এক্সপেরিমেন্টাল হয়ে। তৎকালীন মধ্যপ্রদেশের বর্তমানে ছত্তিশগড় রায়পুর শহরে আশ্রম গড়ে তুলেছিলেন আত্মানন্দ মহারাজ। ওই রাজ্যেরই মানুষ, হিন্দিভাষী। পরে আদিবাসী বহুল বস্তার অঞ্চলের নাগপুরে তৈরি করেন আরেকটি আশ্রম। অসাধারণ পণ্ডিত ছিলেন। রায়পুর বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের গণিত বিভাগে তাঁর রেকর্ড নাম্বার আজও অম্লান। তেমনি বক্তা। হিন্দিভাষী রাজ্যগুলির যে মানুষেরা তার নাম দিয়েছিল হিন্দিভাষী বিবেকানন্দ। মধ্যপ্রদেশের ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশে শুরু করেছিলেন অনেক আশ্রম ভক্তদের দিয়ে। উচ্চস্তরের সাংগঠনিক প্রতিভা ছিল তাঁর। অনেক উৎসাহ পেয়েছি তার কাছে। আমার বেশ কিছু লেখা ভাঙা হিন্দিতে সম্পাদনা করে ছাপিয়েছিলেন তিনি। প্রায় বলতেন, স্বামীজিকে নিয়ে নতুন করে ভাবো, তাঁর চিন্তার প্রায়োগিক দিকটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করো। ওরাও, মুন্ডা, ভিলদের মধ্যে তাঁর কাজ আদিবাসী উন্নয়নে এক নতুন দিক খুলে দিয়েছিল। আদিবাসীদের দিয়েই আদিবাসী জাগরণ ঘটাতে হবে। শহুরে মানুষ বুঝবে না এদের মানসিকতা, এদের দৃষ্টিভঙ্গি। একদিনের কথা, তখন আমি পাটনা আশ্রমে। আত্মানন্দজি মাঝে মাঝেই আসতেন ভাষণ উপলক্ষে। একবার রান্নাঘরে বসে আমি আলুর বড়া খাচ্ছি। অন্যতম রাঁধুনি জিয়ালাল রাস্তার মোড় থেকে কিনে এনেছে, ফুটপাতে বসেই ভেজে দেয়। আনন্দ করে খাচ্ছি, এমন সময় আত্মানন্দজি এলেন রান্নাঘরে, চা খাবেন। আমায় জিজ্ঞাসা করলেন, কি খাচ্ছ? আলু বড়া বলতেই তার হাসি, আরে আমাকে দাও।
খেতে খেতে হাসছেন আর বলছেন, গুড, চমৎকার, আরও দুটো আনাও তো। পরে বললেন, খুব ভালো, সাধু হবে সহজ সরল, ছোট ছোট জিনিসে আনন্দ পেতে হয়। সাধারণ মানুষের জন্য কাজ করতে হলে তাদের ভালো মন্দ স্বাদ বিশ্বাস বুঝতে হয়, কিছু চাপিয়ে দেওয়া নয়, তাদেরই মতো করে উপস্থাপন করা দরকার। ওহ, বেলুড় মঠের সাধুদের তুলনা নেই সত্যি।